ওমান মাস্কেট এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে দেখেন সব দামি দামি অ্যালকোহল, দামি দামি মদের মানে আখড়া। এখানে মানে আমি একটু ঘুরে ফিরে দেখলাম, সব দেখতেছি ব্র্যান্ডের মদ, সব ব্র্যান্ডের মদ। মানে কি বলবো, মানে যেখানে মদ নিয়ে ঢুকাটাও নিষিদ্ধ, কিন্তু সেখানে ভিতরে মানে সরাসরি মদ বেচতেছে। বিষয়টা আসলে আমার দেখে আমার কাছে সত্যি মানে খুব আশ্চর্যজনক লাগছে। তো আমি সবার কাছে অনুরোধ করব, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আপনাদের মন্তব্যটা জানা খুব জরুরি, বুঝছেন? ভিডিও করা মানে এখানে পারমিশন নেই, তবুও আমি লুকিয়ে লুকিয়ে মানে নিজের মতো করে একটু ভিডিও করলাম। তো আশা করি সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কি মন্তব্য। তো ইমিগ্রেশন শেষ হওয়ার পরে মনে করেন ভিতরে ঢোকার পরে এই দৃশ্যটা আমার চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের মতামতটা একটু জানি। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই ভিডিওটা শেয়ার করে আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।